কি আজব এক ট্রেন চলছে, যা চাকা থাকলে এতক্ষণে ভয়াবহ অবস্থা হতো।
ট্রেনে যদি চাকা থাকতো তখন বোঝা যেত আসলে ট্রেন কতটুকু যাওয়া যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আসতেছে একটি ট্রেন, সেই ট্রেনের দৃশ্যটি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোক এই ট্রেনে উঠেছে। তবে ট্রেনটি কোথায় যাবে, কোথেকে আসতেছে তা কিছুই জানে না। শুধুমাত্র ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা এর জন্যই, কারণ এখানে কতটুকু নিরাপদ রয়েছে, যারা যাত্রী রয়েছে তারা আসলেই নিরাপত্তায় আছে কিনা, ট্রেন রেল কর্তৃপক্ষ যারা আছে, দায়িত্বশীল যারা আছে, এভাবে ট্রেনে মানুষ ওঠানামা করা বা এভাবে যাত্রীদের ট্রেনে নেয়া নিয়মকানুন আছে কিনা সেটি আমি জানি না। তবে এভাবে নেওয়াটা উচিত নয় বলে মনে করি, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা আসলে হতেই পারে, এটি কোনো অবিশ্বাসের কিছু নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অর্ধেক পথে পথে পর্যন্ত কিন্তু ট্রেনে মানুষ উঠে যাচ্ছে, ট্রেনে লাফ দিচ্ছে বা ট্রেন থেকে নেমে পড়ছে। এই দৃশ্যগুলো কিন্তু আমরা এই ট্রেনটি দেখেই বুঝতে পারছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একজন লোক ট্রেনে উঠে যাচ্ছে। ট্রেনটি কিন্তু চলন্ত অবস্থায় আছে, চলন্ত অবস্থায় মানুষগুলো কিন্তু একেবারে দৌড়ে উঠে যাচ্ছে। এতে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকে। তারপরেও কেন ট্রেনে যারা চালক রয়েছে বা ট্রেনে যারা দায়িত্বশীল কর্মকর্তারা রয়েছে, দায়িত্বশীলরা আছে, তারা কেন এভাবে ট্রেনে মানুষজন ওঠানামা করার জন্য সুযোগ দিচ্ছে, সেটা আসলে দেখবার বিষয় এই রেল রেল মন্ত্রণালয়ের, আমাদের দেখার বিষয় না। আমরা শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটি, বেশি বেশি করে শেয়ার করবেন যেন এরকম ভিডিওগুলো সরকারের চোখে পর্যন্ত পড়ে যায়। কারণ এভাবে একজন মানুষের জীবনের নিরাপত্তা না থাকা মতো একজন মানুষ ঈদে ঘরমুখো মানুষ কিন্তু এখন উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ঘরে চলে যাবে, একটা পরিবারের সাথে ঈদ কাটানো, ঈদ কাটানোর জন্য পরিবারের সাথে সেখানে চলে যাচ্ছে। কিন্তু এখন এভাবে যদি কোনো না কোনোভাবে দুর্ঘটনায় পতিত হয় এই ট্রেনটি, তখন সকলেই হয়তো আশি ভাগ মানুষ এখান থেকে দুর্ঘটনায় খুবই আশঙ্কাজনক অবস্থায় থাকবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ট্রেনটি চলে যাচ্ছে। ট্রেনটি আমি স্লো মোশনে দেওয়ার ফলে আস্তে চলছে, ধীরে চলছে, কিন্তু এটি স্বাভাবিক গতি ছিল অনেক হাই স্পিড। হাই স্পিডে যে ট্রেনটি চলছে, এই ট্রেনে মানুষ যারা যাত্রীরা আছে তারা কিন্তু এখানে আনন্দ উৎসাহ উৎসাহ নিয়ে গেলেও, তারা উৎসবমুখর পরিবেশ দেখলেও কিন্তু এখানে নিরাপত্তা অনেক হুমকি রয়েছে। নিরাপত্তা তাদের নিরাপত্তা বলতে কিছুই থাকে না, কারণ এই ট্রেনটি যেভাবে যাচ্ছে, মানুষ একটা মানুষ যদি সেখান থেকে পড়েও যায় তাও তারই নিশ্চয়তা নেই যে তিনি বেঁচে থাকবেন নাকি মারা যাবেন। আসলে আমরা কতটুকু মানুষের নিরাপত্তা নিয়ে ভাবছি সেটি হচ্ছে বড় বিষয়। তবে একটি কথাই বলতে পারি, ট্রেন যাত্রীরা নিরাপদে বাড়ি বা গন্তব্যে পৌঁছাক, সে কামনাই করি।
প্রিয় দর্শক শ্রোতা, অপেক্ষমান অসংখ্য মানুষজন কিন্তু রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, রেল রাস্তায় দাঁড়িয়ে আছে, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। পরিশেষে একটা কথাই বলতে পারি, এভাবে ট্রেন চালানো কতটুকু যুক্তিযুক্ত জানি না, তবে রেল কর্তৃপক্ষ এটি ভেবে দেখবেন, সে কামনা করি। আল্লাহ হাফেজ।